প্রথম অংশে থাকছে হনুমান জয়ন্তীর ২০২৫ সালের দিনক্ষণ সময়সূচী। ওইদিনই রয়েছে পূর্ণিমা, সেই কারণে পূর্ণিমার সময়সূচী ও দেয়া হয়েছে। বজরংবলী পূজার মন্ত্র দেয়া হয়েছে, বজরংবলীর পতাকা বা ধ্বজা লাগানোর নিয়ম দেয়া হয়েছে, হনুমানজির জন্মকথা, আরও রয়েছে হনুমানজির পাঁচালী। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে একটি লাইক করুন। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানান। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। চলুন তাহলে ভিডিওর মূল অংশে যাওয়া যাক। জয় বজরংবলী বলে শুরু করছি। ২০২৫ সালে হনুমান জয়ন্তী উদযাপিত হবে ১২ই এপ্রিল, বাংলার ২৯শে চৈত্র শনিবার। এই দিনে চৈত্র মাসের পূর্ণিমা তিথি, যা শুরু হবে ভোর ৩টে ২১ মিনিটে এবং পূর্ণিমা শেষ হবে ১৩ই এপ্রিল বাংলার ৩০শে চৈত্র ভোর ৫টা ৫১ মিনিটে। এই দিনে ভগবান হনুমানের জন্মোৎসব পালন করা হয়। সাধারণত হনুমান জয়ন্তীতে ভক্তরা উপবাস করেন এবং ভগবান হনুমানের পূজা করেন। এতে বিশ্বাস করা হয় যে সমস্ত ইচ্ছা পূরণ হয় এবং জীবনের সমস্ত সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। পূজার শুভ মুহূর্ত বা সময়: যদি সকালে পূজা করতে চান তাহলে সকাল ৭টা ৩৫ মিনিট থেকে ৯টা ১১ মিনিট পর্যন্ত পূজা করতে পারবেন। সন্ধ্যায় পূজা করতে চাইলে সন্ধ্যা ৬টা ৪৫ মিনিট থেকে রাত ৮টা ৮ মিনিট পর্যন্ত পূজা করতে পারবেন। এই দিনে ভগবান হনুমানের পূজা যথাযথভাবে করলে জীবনে সুখ ও সমৃদ্ধি বজায় থাকে। পূজার সময় ভগবান হনুমানকে সিঁদুর, লাল ফুল, তুলসী পাতা, ছোলা এবং লাড্ডু নিবেদন করা হয়। এর পরের অংশে থাকছে বজরংবলী পূজার মন্ত্র। রাম নামের মহিমা করো তুমি প্রচার, রামের দাস হনুমান ভক্তেরে করো তুমি পার। বজরংবলী দয়া করো, আশীর্বাদ দিও মোড়ে, আমার সকল মনোবাঞ্ছা তুমি পূরণ করিবে। জয় হনুমান, জয় বজরংবলী, জয় সিয়াবর রামচন্দ্র কি জয়, জয় পবনপুত্র হনুমানজি কি জয়। এই শেষ পর্ব পাঠ করলে হনুমানজির কৃপা লাভ হয় এবং সকল বিপদ, রোগ ও শত্রুর বিনাশ হয়। আপনি যদি প্রত্যেক মঙ্গলবার বা শনিবার নিয়মিত পাঠ করতে পারেন, আপনার শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। সংসারের আয় উন্নতির বৃদ্ধি হবে। এছাড়া শরীরের রোগব্যাধি দূর হবে। এর পরের অংশে দেয়া হয়েছে বজরংবলীর পতাকা বা ধ্বজা লাগানোর নিয়ম। অনেকেই হয়তো বাড়িতে হনুমানজির বা বজরংবলীর পতাকা বা ধ্বজা লাগিয়ে থাকেন। আমরা হয়তো অনেকে জানি না সঠিক কোন দিকে পতাকা লাগানো উচিত।
চলুন তাহলে জেনে নেই বজরংবলীর পতাকা লাগানোর সঠিক নিয়মগুলি হল: পতাকার রং হতে হবে গেরুয়া বা লাল, কারণ আমরা সকলেই জানি এই রং শক্তি, সাহস এবং ভক্তির প্রতীক। কোন দিকে পতাকার মুখ রাখতে হবে? পূর্ব বা উত্তর দিকে পতাকা লাগানো সবচেয়ে শুভ বলে মনে করা হয়। বিশেষ করে উত্তর দিকে মুখ করে পতাকা লাগালে বাড়িতে সমৃদ্ধি, শান্তি ও পজিটিভ শক্তির প্রবাহ হয় বলে বিশ্বাস করা হয়। পতাকা লাগানোর দিন সময় মনে রাখতে হবে। মঙ্গলবার এবং শনিবার বজরংবলীর পুজোর জন্য সবচেয়ে উপযুক্ত দিন। এই দিনেই পতাকা লাগানো উচিত। সকালে স্নান করে শুদ্ধ মন নিয়ে পতাকা স্থাপন করুন। পতাকা লাগানোর ভালো জায়গা হল বাড়ির ছাদ, প্রধান দরজার উপরে বা বাড়ির এমন স্থানে লাগাতে হয় যেখান থেকে পতাকা বাতাসে উঠতে পারে। অনেকেই বজরংবলীর মূর্তি বা ফটো যেখানে স্থাপন করেন তার পাশেও ছোট পতাকা লাগিয়ে দেন। পতাকা পুরনো হয়ে গেলে পরিবর্তনের নিয়ম। পুরনো পতাকা নষ্ট হলে বা বিবর্ণ হয়ে গেলে তা সরিয়ে নতুন পতাকা লাগানো উচিত। পুরনো পতাকাকে অশ্রদ্ধা না করে পবিত্র স্থানে যেমন নদীতে বা গাছের গোড়ায় রেখে দেওয়া যেতে পারে। বিশ্বাস করতে পারলে উপকার পাবেন আপনি। সেটি হল হনুমানজির কৃপায় নেগেটিভ শক্তি আপনার সংসার থেকে দূরে চলে যাবে, ভয় ও বিপদ থেকে রক্ষা পাওয়া যাবে। আপনার উপরে বজরংবলীর কৃপা সর্বদা বজায় থাকবে। এর পরের অংশে দেয়া হয়েছে হনুমানজির জন্মকথা। অঞ্জনা নামে এক অপ্সরা সাপগ্রস্ত হয়ে বানররূপে জন্ম নেন এবং কেশরী নামে এক বীরবানরের সাথে বিবাহবন্ধনে আবদ্ধ হন। অঞ্জনা পুত্রের জন্য তপস্যা করলে পবনদেবের আশীর্বাদে তিনি হনুমানকে জন্ম দেন। পবনদেবের কারণে হনুমান অসাধারণ শক্তি ও গতি লাভ করেন। জন্মের পর তিনি সূর্যকে ফল ভেবে খেতে গেলে দেবতারা ভীত হয়ে ইন্দ্র তাঁর ওপর বজ্রাঘাত করেন। এতে তিনি অজ্ঞান হয়ে পড়লে পবনদেব ক্রুদ্ধ হন এবং বায়ুপ্রবাহ বন্ধ করে দেন। পরে দেবতারা তাঁকে আশীর্বাদ দিলে তিনি সুস্থ হন এবং অসাধারণ শক্তির অধিকারী হন। এইভাবে হনুমান জন্মগ্রহণ করে শক্তিশালী ও দেবতাদের আশীর্বাদ ধন্য হন। এর পরের অংশে দেয়া হয়েছে হনুমানজির পাঁচালী। শ্রী হনুমান পাঁচালী। জয় জয় পবন কুমার সুরসেনা নন্দন, তোমার গুণ গায় শম্ভু ব্রহ্মা নারায়ণ। জয় মহাবীর বলবান রাম দুলারি, লঙ্কা জয় করিলা তুমি রামের কৃপাধারী। অঞ্জনী মার লাল তুমি রুদ্ররূপ ধরে, শৈশবে খেলেছিলে আকাশ মাঝে সারে। সূর্যকে ফল জানিয়া ধরিতে গেছিলে, স্বর্গমর্ত কাঁপিয়ে ত্রিলোক কাঁপালে। রামের দাস তুমি রামের কর্ম করে, শত্রুর বিনাশ তুমি বিপদ নাশ করে। অষ্টসিদ্ধি নয়নিধি তব কৃপা লোভী, সন্তদের রক্ষা করো শত্রুরে ধ্বংস করি। সাগর তুমি লঙ্ঘিলে রামের বার্তালয়ে, লঙ্কায় প্রবেশ করিলা সীতার দর্শন পেয়ে। অশোক বাটিকা ভাঙিলা রাবণের সেনা মারি। লঙ্কার রাক্ষসারা ভয় পাইল ভারী। লঙ্কা জ্বালাইয়া দিলে রামের নাম ধরে। রাবণ বোঝে তখন দুঃখ বুঝি ঘরে। শ্রীরামের স্মরণে থাকো তুমি, ভক্তি করি প্রাণে। তাহার দাস তুমি, বিপদ নাশ করো জানে সকলে। তোমার গুণগান করি দুঃখ দারিদ্র নাশে। রোগ বিপদ শত্রুভয় দূর হোক কৃপাই রামের দাসের। দুহাত জোড় করে হনুমানজির সামনে প্রার্থনা করুন। বজরংবলী দয়া করো আমার গুণগাহি। সকল দুঃখ দূর করো, তোমায় প্রণাম দেই। জয় হনুমান, জয় হনুমান। সকল বিপদ নাশ হোক কামনা করি। জয় বজরংবলী, জয় শ্রীরাম। সকল দেবতাকে স্মরণ করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবারও বলছি, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। কমেন্টে জানান ভিডিওটি কেমন হয়েছে। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।